মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে, আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে। তোমার দোয়া থাকিলে পাশে দিন কাটাবো হেসে হেসে, তোমার দোয়া থাকিলে পাশে দিন কাটাবো হেসে হেসে, তোমার দোয়া থাকিলে পাশে দিন কাটাবো হেসে হেসে। আবার যেন আসতে পারি আমার বাংলাদেশে, আবার যেন আসতে পারি তোমাদেরও কাছে, আবার যেন আসতে পারি সোনার বাংলাদেশে। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আমি যেন ভালো থাকি সৌদি আরবেতে, আমি যেন ভালো থাকি আমেরিকার শহরে। তোমার দোয়া থাকিলে পাশে দিন কাটাবো হেসে হেসে, আবার যেন আসতে পারি আমার আপন দেশে, আবার যেন আসতে পারি সোনার বাংলাদেশে। ভাই বোন কেমন আছে মাগো, বাবা কেমন আছে, আমার যেতে ইচ্ছে করে তোমাদের কাছে। ভাই বোন কেমন আছে মাগো, বাবা কেমন আছে, আমার যেতে ইচ্ছে করে তোমাদের কাছে। ছুটি আমার হই না, মনে তো মানে না, ছুটি আমার হই না, মনে তো মানে না। পেটে ভরে ভাত কবে খাবো এক পাটিতে বসে, পেটে ভরে ভাত কবে খাবো এক পাটিতে বসে। আমার যেতে ইচ্ছে করে তোমাদেরও কাছে, আমার যেতে ইচ্ছে করে সোনার বাংলাদেশে। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আমি যেন ভালো থাকি ইটালির শহরে, আমি যেন ভালো থাকি প্রবাসের মাটিতে। তোমার দোয়া থাকিলে পাশে দিন কাটাবো হেসে হেসে, তোমার দোয়া থাকিলে পাশে দিন কাটাবো হেসে হেসে। আবার যেন আসতে পারি আমার আপন দেশে, আবার যেন আসতে পারি সোনার বাংলাদেশে। মা তারও গাম পায়ে ফেলে, বাবা কষ্ট করে, তার প্রতি যত্ন নিও বলি মা তোমারে। মাথারও গাম পায়ে ফেলে, বাবা কষ্ট করে, তার প্রতি যত্ন নিও বলি মা তোমারে। দুঃখের দিন শেষ হলে আসবো গো মা বাড়ি চলে, দুঃখের দিন শেষ হলে আসবো গো মা বাড়ি চলে। এই দোয়াটা কইরো মাগো যাই নামাজে বসে, এই দোয়াটা কইরো মাগো যাই নামাজে বসে। আবার যেন আসতে পারি আমার আপন দেশে, আবার যেন আসতে পারি সোনার বাংলাদেশে। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। মাগো তুমি নামাজ পড়ো, নামাজ শেষে দোয়া কইরো। আবার যেন আসতে পারি তোমাদের কাছে। তোমার দোয়া থাকলে পাশে দিন কাটাবো হেসে হেসে। আবার যেন আসতে পারি সোনার বাংলাদেশে, আবার যেন আসতে পারি আমার আপন দেশে। সকল প্রবাসী ভাইয়েরা, বন্ধুরা, মায়ের এই প্রবাসী নাশিদটুকু আপনারা সকলে শুনবেন, আশা ও বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।